দারুণ জিনিস আপনাদেরকে দেখানোর জন্য লাইভে চলে এসেছি। কেউ থাকলে জয়েন হয়ে যান। আপনাদেরকে সাথে নিয়ে এই কাজটা করতে চাই আমি। বরই টোকাবো। কত দারুণ দারুণ বরই। কারা কারা আছেন যুক্ত হয়ে যান। আমাদের বরই টোকানোটা অনেকেই হয়তো দেখেন নাই, ওইগুলো টোকাবো বলে আমি আপনার লাইভে চলে এসেছি। আপনাদের কাউকে পাচ্ছি না, দু একজন আসছে, যুক্ত হয়ে যান প্লিজ। কারা কারা আছেন অনলাইনে? দুই চারজনকে তো আশা করতেই পারি না। আমি বড়ি টোকানোর জন্য লাইভে আসছি, আপনাদের কাউকে পাচ্ছি না। এত সুন্দর সুন্দর বড়িগুলো, প্লিজ জয়েন হয়ে যাবেন। আপনাদেরকেও দেখাই। দেখেন অনেকক্ষণ হয়ে গেল, দু একজনকে পেলাম। কত সুন্দর সুন্দর বড়ি দেখেন, এখানে বড়িগুলো পড়ে আছে, বড়িগুলো পড়ে আছে, সেই জন্য আমি এগুলো টোকাবো। আর ভাবছি আপনাদের সাথে আপনাদেরকে একটু দেখাই যে কি সুন্দর বড়ই পড়ে আছে। এই জায়গাগুলো কিন্তু একদম ভালো জায়গা, এটা এমন না যে এগুলো নোংরা সেরকম কিছু না। এটা আমাদের বাড়িতে, বাড়ির মধ্যে। আমি বড়ইটুকু আর আপনারা দেখেন, দেখেন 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 বড়ই। বিকাল টাইম হয়তো অনেকেই ফ্রি আছে, আবার অনেকেই হয়তো একটু ঘুরতে বেরিয়েছে, এটাও হতে পারে।
কারা কারা আছেন একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, কেউ থাকলে যুক্ত হয়ে যান। দেখেন কত সুন্দর বড়ই। অ্যাঞ্জেল সানজিদা অসাধারণ, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, জয়েন হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। তিন চারজন আছে হয়তো, আপনাদেরকে সাথে নিয়ে বড়ই টোকাবো, সে কারণে লাইভে চলে আসা। দেখেন এই যেদিকে বড়ই সব বিছায় পড়ে আছে, এই যে বড়ই গাছ, গাছে দেখেন বড়ই ঝুলে আছে, দেখেন বড়ই ওইদিকে আছে, এই যে গাছের মধ্যে দেখেন অনেকগুলো বড়ই পড়ে আছে। সেজন্য ভাবলাম যে এগুলো টোকাবো আর আপনাদের সাথে গল্প করব।